আসলে এই আমটার কালার, জুয়েল ভাই, দেখলেও মনে হয় যেমন কামড় দিয়ে খাইতাম।
<laughs> জি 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 জি, লাভলি। এবং সাইজও বালা, সাইজ বালা এবং কালারটাও খুব সুন্দর। আর আরেকটা অ্যাডভান্টেজ হইলো, ওয়ার্ল্ডে এখন সবে চায় লো হাইটের গাছ। তো এটা হইলো একটা স্ট্যান্ডার্ড ডোয়ার্ফ ভ্যারাইটির আইটেম। তার নাম হইলো চুকসল।
চুকশাল।
চুকসল আমেরিকার আম এবং এটা খুবই কালারফুল আর গাছগুলা ডোয়ার্ফ নেচারের। দরকার অল্প জায়গার মধ্যে, ছাদের মধ্যে কেউ বাগান করতে চায়, গাছ বেশি হাইট চান না, তখন দেখা যাবে এই গাছগুলা সম্ভব, কিংবা ব্যাকয়ার্ডে ছোট জায়গা আছে, এগুলা সম্ভব।
কালারটা দেখলানি, মানে অ্যামেজিং, মানে মনে হয় যেমন এখনো কামড় দিয়ে খাইলাই।
<laughs>
কালার দেখো, ওয়াও, সো নাইস। টেস্টটা কিরকম এগুলোর?
Taste very good, juicy এবং সুইট।
আসলে আমরা আম বলতেই বুঝতাম রাজশাহী, কিন্তু সিলেটের ছেলে, যদিও তিনি ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, তিনি এমন একটা স্বপ্নের বাগান সিলেটে করেছেন। সিলেটের মধ্যে এত প্রায় 300 জাতের আম সিলেটে করা সম্ভব, সেই কাজটি করে দেখিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী। এবং তার আম বাগানে আজকে এসেছি আমরা। আবারও গত বছর এসেছিলাম, এবার আরো অনেক ভ্যারাইটি। সো জুয়েল ভাই, এবার এই আমটা?
এটা তো সবারই পরিচিত, মিয়াজাকি, সূর্য ডিম, টামাগো।
এইটা মিয়াজাকি, মিয়াজাকি আলোচিত আম একটা।
হ্যাঁ।
খুব সুন্দর কালার।
তবে মিয়াজাকির আর একটা ভেরিয়েশন আমি আজকে আপনাদের দেখাবো আর কি।
ওকে।
আর এই যে আর একটা আম, এটাও নামদুকমাই সিমুয়াং, আর কালারটা দেখেন।
হ্যাঁ। ওয়াও, ওয়াও, একটা রাজকীয় একটা
এবং এটা 1 কেজি, এখন অলমোস্ট 1 কেজি আছে।
ওয়াও, 1 কেজি, 1 কেজি, 1 কেজি তো কনফার্ম, এটা 1 কেজি। ওয়াও, সরি, আবার ওই তো উপরে চলে গেলে ওই যে কি হয়ে যাবে। Thank you so much. So আসলে মানে এখানে আমের রাজ্য বলা চলে। এখানে এই সাইজ, এগুলা কোনগুলো আম?
এটা হচ্ছে জিলের একটা ভ্যারাইটি, আমেরিকার জিল পারফরমেন্সের, এটা M4 ওরা নাম দিয়েছে।
M4।
এটাও একটা সুপার লেট। ওই যে বলছিলাম আমরা চারটা ক্যাটাগরিতে নেব, এটা সুপার লেটের মধ্যে একটা ভ্যারাইটি।
ওকে।
এখনো দেখেন তার রং সবুজই আছে এবং বেয়ারিং দেখেন, একটা গাছে, এইটুকু গাছে কতটা আম ঝুলে আছে। ওইটাও একই ভ্যারাইটি।
এই দেখুন।
হ্যাঁ।
সাহেবের বাজার থেকে, সিলেট সদর উপজেলার সাহেবের বাজার থেকে একটু দূর এলেই ফরিঙ্গুরা গ্রাম, এবং এই গ্রামেই সিলেটের একজন ছেলে একটা অবাক করা বাগান করেছেন। বাংলাদেশে এরকম বাগান আসলে বলা চলে ব্যতিক্রম। পৃথিবীর প্রায় সব দেশের আমের জাত যেগুলো আছে, সেই সব আমের জাত এক জায়গায় জড়ো করে তাক লাগিয়ে দিয়েছেন সিলেটের ছেলে ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী। এবং দেখুন, এই গাছের মধ্যে একদম মাটিতে পড়ে আছে আম, ঝুলে আছে আম, এবং বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন টেস্টের, মানে একটা অসাধারণ কম্বিনেশন করেছেন তিনি। আসলে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না।
খুবই ভালো লাগছে এবং সুন্দর এবং মনোরম পরিবেশে একটা জিও করা হয়েছে। বিভিন্ন প্রজাতির আম, এগুলো খুব টেস্টি, বিদেশ থেকে কালেকশন করিয়া আমার ইঞ্জিনিয়ার সাহেব আনছইন আর কি।
বাস্তবে যে 126টা আম উৎপাদন করিয়া ফলাইয়া এটা দেখানি যায়, এটা হলো আমার চিন্তার বাইরে আছে। এটা
খুব খুব সুন্দর জিনিস করছইন যে এত ভ্যারাইটি ফ্রুটর গাছ অকল আমি আর দেখছি না। সিলেট তো খুব নাইও, আমার কাছে লাগে সিলেট আর ইলা কেউ করছইন না।
সো আমাদের সঙ্গে আবারও আছেন ইঞ্জিনিয়ার জুয়েল আহমদ চৌধুরী। আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে যে আমগুলো ইউনিক ইউনিক অনেক আম আছে, এবার কত জাতের আম এসেছে আপনার, এবং এই মুহূর্তে যে হাতে আমটি ধরে আছে সেই আমটি সম্পর্কে যদি একটু বলতেন।
Thank you Manju ভাই আপনাকে, আর সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অলমোস্ট 300 প্লাস আমের ভ্যারাইটি এই মুহূর্তে সংগ্রহ আছে। তার মধ্যে 150-55 মতো ভ্যারাইটি এইবার আমাদের ফলন হয়েছে, নতুন এবং পুরাতন মিলে আর কি। তো আপনারা সবাই জানেন যে ওয়ার্ল্ড র‍্যাঙ্কিংয়ে 1 নম্বর আম হচ্ছে আলফানসো। আমাদের হাতে যে আমটাই আছে, এটাই হচ্ছে আলফানসো আম।
ওকে।
এবং এটা ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি এক্সপোর্ট কোয়ালিটির আম। ইউরোপে এবং মিডল ইস্টে প্রচুর এই আমটা এক্সপোর্ট হয়। তো আমি আশাবাদী আমাদের দেশেও এটা হচ্ছে, টেস্ট, ঘ্রাণ, স্বাদ সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরাও একসময় এটা চেষ্টা করব আর কি।
কত জাতর আম আছে না জুয়েল ভাই? হ্যাঁ, মানে অ্যামেজিং। সো এটা কোন জাত?
হ্যাঁ, এটা রসি গোল্ড। রসি গোল্ড, এটা খুব আর্লি ভ্যারাইটি। আমরা আশা করলাম নেক্সট ইয়ার এটা অ্যাটলিস্ট মে তনে আমরা আশা করলাম পাওয়া যাইব।
ওয়াও, মানে মে মাসে আমরা আম খাইতাম
জি, জি, ইনশাআল্লাহ। এবং খুবই সুইট টেস্ট। আমরা দেশি আমর লগে যদি কম্পেয়ার করি, কিছুটা কম্পেয়ার করা যাইব ল্যাংড়ার মতো। ল্যাংড়ার যেমন জুস আছে, সফট, ও টাইপের আম এবং কালারফুল আম।
ওকে, thank you. জি। রাখি দিই আমরা। সো আমর কিন্তু সময় অনুযায়ী আর্লি, মিড এবং লেট ভ্যারাইটি।
জি। আমরা চাইরাম মানে চাইরটাত নিতাম কি, early, mid, late, super late.
ওকে, ওকে।
যেমন এটা একটা আর্লি ভ্যারাইটি, এটা হইলো আর্লি গোল্ড, নামও তার আর্লি গোল্ড, এবং খুবই কালারফুল আম, এবং তার একদম নিচ দিক থেকে পাকা শুরু হয়ে উপর দিকটা আস্তে আস্তে ব্রাইট হবে।
ওকে, কোন মাস এগুলো আপনারা?
এটাও সেম মে জুনের দিকে, মে জুনের দিকে। যদিও আমরা আবহাওয়ার কারণে একটু স্লোয়ার, বাট আমরা নেক্সট ইয়ার পুরোপুরি রেজাল্ট ফাইন্ড আউট করে দিতাম পারবো।
সো আমরা রইল মে জুনের দিকে আর্লি যেটা আপনি কইরা, মিড ভ্যারাইটি কোনটা কইরা?
জি, আর্লি ভ্যারাইটি গুলা। মিড ভ্যারাইটি আমরা ওদিকে গেলে আমরা দেখাইতাম পারবো। হ্যাঁ, অনেক ভ্যারাইটি গুলো।
আরো যেসব আছে। আর এরপর রইল লেট ভ্যারাইটি।
লেট, এরপরে সুপার লেট। সুপার লেট মানে আমরা একটা আশা করলাম সেপ্টেম্বরের দিকে আম পাইব কাছে, মানে মে টু সেপ্টেম্বর।
ওকে, সেপ্টেম্বর। ওকে, আমর সিজনটা।
জি জি, পুরা 5 মাস আমরা আশা করলাম।
ওকে,
যদিও আমরা দেশের ভ্যারাইটি গুলা দিয়ে ধরুক 3 মাস ওরকম চলে, বাট এই ভ্যারাইটি গুলা যদি আমরা এখানে সফল হতাম পারি তাইলে অ্যাটলিস্ট 5 মাস হয়ে যাইব।
সো সাইটটা ভ্যারাইটির যে আপনার টাইম অনুযায়ী কিতা আপনারা সারা কিতা এখন যদি কেউ নিতা চাইন এটা অ্যাভেলেবল নেই?
মেজরিটি গুলা অ্যাভেলেবল, মেজরিটি গুলা।
অ্যাভেলেবল। সো আপনারা আমরা মোবাইল নাম্বার দিব, ফেসবুক অ্যাড্রেস দিব। সো আপনারা সরাসরি তার কাছে যোগাযোগ করিয়া ফোনে ফোন করিয়া আপনারা নিতে পারবা। সো এটা কোন ধরনের আম? এটা
এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, ইন্ডিয়ান সায়েন্টিস্টরা এটা হাইব্রিডাইজেশন করছে।
কোন পিরিয়ড টাইম?
এটা হলো আমরা পুসা অরুণিমা, এটাও লেট ভ্যারাইটি।
ওকে, কোন টাইমে এটা?
এটা অ্যাটলিস্ট আগস্টের শেষ দিকে লেট ভ্যারাইটি এবং কালারফুল আম।
ওকে,
এই আমগুলো আরো বড় হইব এবং ফলের একটা নেচার আছে, যে কোনো ফল পাকার মুহূর্তে ও সময় ফল দ্রুত সাইজ বড় হয়।
ওকে,
মানে দেখা যাইব যে প্রথম দিকে 1 মাসে যা বড় হয়েছে, লাস্টর 10 দিনে তার চেয়ে বেশি বড় হয়।
ওকে। ইংল্যান্ডের মানুষের কাছে এটা খুব কমন একটা আম এটা।
জি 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 জি, আলফানসো এবং কেসার, এবং ইন্ডিয়া থেকে এগুলা বেশি এক্সপোর্ট হয় এবং আমরা মানুষের কাছে খুব ফেভারিট।
ওকে ওকে
এটা ফ্লেভারটাও খুব স্ট্রং
ওকে, কেসার আছে, আলফানসো, এই দুইটা সবচেয়ে বেশি কমন ইউকে।
কেসার। জি, ইন্ডিয়া থেকে বেশি ইউরোপ যায়, শুধু ইউরোপ নয়, গোটা মিডল ইস্টও।
ওকে ওকে, আর আমরা সিলেটও এটা এখন থেকে এটা আমরা
ইনশাআল্লাহ আমরা শুরু করলাম আর কি, আমরা দেশেও শুরু হইব।
ওকে, কেসার এন্ড আলফানসো আমরা সিলেটের মাটি পাইব।
হ্যাঁ জি জি, Sure.
Thank you. Wow, এই আমটা দেখি আসলে মানে মনে হয় ছোটখাটো একটা টেনিস বল, ক্রিকেট বলের লাখান আর কি, রাউন্ড শেপ, খুব সুন্দর, ভেরি নাইস.
বলার মতো রাউন্ড একেবারে। হ্যাঁ জি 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 জি, এটা বেশ ভালো অ্যাডভান্টেজ। এটা কিন্তু late variety,
Okay, late variety বলতে August, সেপ্টেম্বরের দিকে।
late variety August সেপ্টেম্বরের দিকে। এই আমগুলো আরো বড় হইব। এগুলা অ্যাটলিস্ট ধরোকা এখন আছে অ্যারাউন্ড ধরোকা 300 350 গ্রাম, এগুলা 500 550 গ্রামও যাইব।
ওয়াও, এই আমটা দেখো কত বড়। এটার নামটা কি তা?
বিনাস, হ্যাঁ না
বিনাস। দেখানি কত বড় এটা, চিত্র নাই? ও মাই গড, আমি এক্সট্রিমলি সরি।
জি জি,
এটা কি এখন পাকছে নি না এটা কাঁচা?
না এটা এখনো লেট আছে, এটা অ্যাটলিস্ট আরো 1 মাস যাইব।
ও সরি,
এটা Valencia pride, Valencia pride এটা আমেরিকার একটা ফেমাস আম।
Valencia pride. হ্যাঁ, গতবার আমরা দেখছি এটা।
জি, এবং এটাও লেট ভ্যারাইটি, এটা আরো বড় হইব, খুবই কালারফুল।
ওকে, কালারটা
এবং তার শেপটাও খুব সুন্দর, অন্যান্য আমর চেয়ে ভিন্ন।
ওয়াও, যে নাইস লাগে না আপেল, আপেলের কালার লাগে একবারে।
জি, আসলে আমরা সিলেটের ওয়েদার তো একটু বৃষ্টির কারণে একটু কালার হ্যাম্পারিং হয়, আদারওয়াইজ আরো ব্রাইট কালার এগুলা। আর দেখান একটা গাছ আমেরিকার আম।
ওকে, এটা কোন জায়গার আম? আমেরিকান আম।
আমেরিকার আম।
এদিকেও আরো আছে।
জি জি, সবগুলো ভ্যালেন্সিয়া প্রাইড।
ওকে, কাট। ওকে, একটা ছোট ছোট গাছও যে কত আম ধরতে পারে এবং সাইজগুলো অলমোস্ট সেম এই গাছের, এবং এত সুন্দর লাগে আর কি।
জি জি,
আম গাছ যারা বা আম দেখাত আইবা যারা, অ্যাটলিস্ট এই গাছগুলা দেখবা ইয়া, এত সুন্দর ধরছে।
এটা সব দিক তো নেই, তার গাছের সাইজ দেখা এবং ফলের সাইজ হোক, কালার দেখুক।
কালারটা মানে একদম পুরা আপেল লাগে আমি যেটা, ভেরি নাইস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি জাত আম?
এটা অস্টিন।
অস্টিন।
অস্টিনটা ইউরোপ বেশ ডিমান্ড, বিশেষ করে এটা স্পেনের দিকে বেশ ফার্মিং হয়।
ওকে,
স্পেনের টিলা টালার মধ্যে এটা প্রচুর বাগান, এবং ইংল্যান্ড তো এটা almost August, September, October, November পর্যন্ত এই আমটা পাওয়া যায়।
আর আমরা বাংলাদেশে এটা
এখনো বাণিজ্যিক শুরু হয়েছে না, কিছু কিছু কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ 1-2 বছরের মধ্যে আমরা দেশেও অ্যাভেলেবল হইব। এবং লেট ভ্যারাইটি আম, কালারফুল এবং লেট ভ্যারাইটি।
ওকে আগস্ট, তখন তো জুলাই চলে, আগস্ট আমরা এগুলো মোটামুটি
আগস্ট আশা আমরা সেপ্টেম্বরও যাইব।
ও গ্রেট, আরো বড় হইব।
সেপ্টেম্বর যাইব। জি, আরো বড় হইব। এটাও 700 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়।
ওয়াও, তো আরো অনেক বড় সাইজ হইব। এগুলো একবারে গ্রিন, এখনো ফাঁকা ধরছে না, মানে এগুলা
না, ম্যাচুর হয়েছে না, এটাও লেট ভ্যারাইটি, কিন্তু এটা কিন্তু কালার হইতো না, ওরকম গ্রিন থাকবো।
ওকে। ওয়াও, কিন্তু ছোট বড় সাইজ দেখলাম, এই সাইডে একটা বড় সাইজ, অনেক বড় সাইজ।
হ্যাঁ, আমি এটা লন্ডনের ড্রাগন মার্কেটও প্রথম দেখি আর কি।
ওকে,
তারপরে আমি অনেক খোঁজাখুঁজির পরে থাইল্যান্ড থেকে এটা সংগ্রহ করি।
এটার নাম কি তা?
এটা চুক বাবন, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
চুক বাবন।
হ্যাঁ, এটাও খাসা অবস্থায় টেস্টি।
আচ্ছা, ওকে,
এটাও জি জি 600-700 গ্রাম পর্যন্ত।
কাঁচাও খাওয়া যায়,
আর লেট ভ্যারাইটি, খুবই লেট। এটা এখনো আপনার 1 মাস 1.5 মাস সময় লাগবে পাকতে গেলে।
প্রচুর আইছে। ওয়াও, কি সুন্দর সাইজ। এটা আমেরিকার একটা আম এবং নামটা ভেরি ইন্টারেস্টিং।
জি জি, হানি কিস, আমেরিকার আম, এবং এটাও লেট ভ্যারাইটি।
জুয়েল ভাই হোক না, এটা আমেরিকার। ওকে, এটা কোন মাস হয়?
এটাও আগস্ট সেপ্টেম্বর।
আগস্ট সেপ্টেম্বরও খাওয়া যাইব।
এখনো আম দোক অনেক শক্ত, অনেক শক্ত, এখনো টাইম লাগবে অনেক।
ও, অনেক ছোট, আমার দরকার।
আর বেয়ারিং দেখানি, আমরা তো অনেক কিছু দেখতাম হইব, টেস্ট দেখতাম হইব, ফল ধরার কোয়ালিটি দেখতে হইব। এগুলা দেখার পরে তখন আমরা ইনশাল্লাহ একটা নোট তৈরি করবো যে কোন কোন জাতগুলা বাণিজ্যিক করা উচিত এবং যেগুলা রেজাল্ট ভালো ওগুলারও তখন আমরা রিকমেন্ড করবো।
ওকে,
আর শৌখিন গাছ তো অনেকগুলাই আছে, অনেকগুলা দেখতে সুন্দর কিন্তু হয়তো বাণিজ্যিক বেনিফিট কম। এটা হইলো আমার সংগ্রহ করা আমেরিকাতে, আমেরিকাতে এটারে ক্যাট সাইগন হয়।
বিশাল সাইজ।
আবার এটা অরিজিন কিন্তু তাইওয়ানের আম, জিংহুয়াং, যেটা আমরা টিকটকের মধ্যে প্রচুর এটার টিকটক ভিডিওগুলা দেখি, একদম ইয়েলো কালারের যে ভিতরে কোনো ফাইবার নাই।
ওকে।
এবং এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ভ্যারাইটি, অনেক বড় আম হয়। বাট আমরা দেশে অনেকে কনফিউজ করিলাই কিউজাইর লগে এটারে কম্পেয়ার হয়, বাট কিউজাই ডিফারেন্ট, মানে স্বাদর দিক থেকে ডিফারেন্ট, পাতা এবং আমর দিক থেকে অনেকটা সিমিলার হইলেও স্বাদর দিক থেকে ডিফারেন্স আছে।
অনেক বড়, বিশাল সাইজ। এটা
এটা কিট ভ্যারাইটি, এটাও আমেরিকার একটা আম, কিট নামও তার কিট।
নাম নি কিট ভ্যারাইটি। ওকে
যদি আমরা ওয়ার্ল্ডও পাঁচটা টপ কমার্শিয়াল ভ্যারাইটি খুঁজি, তার মধ্যে এটা একটা, এবং এটা সেপ্টেম্বর অক্টোবরের দিকে গিয়া পাবো, অনেক লেট ভ্যারাইটি, অনেক বড় হইব।
ওকে, অনেক বড় হইব না নি
আর যে
এটা?
এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, ইন্ডিয়ার খুব টপ ভ্যারাইটি। ইন্ডিয়ার যদি আমরা চার পাঁচটা আম মার্কিং করি, তার মধ্যে এটা একটা। এটা হইলো আপনার আম্বিকা, এবং বেশ লেট ভ্যারাইটি, এবং মিষ্টতাও এটা অনেক বেশি, আম্রপালির চেয়েও মিষ্টি বেশি।
মিষ্টি। ও মাই গড,
মানে আম্রপালি তো আমরা দেশের মধ্যে সবচেয়ে মিষ্টি আম খাওয়া যায়, তার চেয়েও এটা অনেক বেশি, এটা আরো 2 বেশি টিএসএস, এটা হইলো 22, এটা হইলো 24।
ও
আর এটা অ্যাডভান্টেজ আর একটা হইলো লেট ভ্যারাইটি, মানে সেপ্টেম্বর অক্টোবর ওলান। ল্যান্সটিলা, এটাও কালারফুল আম, একটু পার্পেল খয়েরি হয়, এবং এটা অলমোস্ট 1400-1500 গ্রাম পর্যন্ত ওয়েট হয়।
বিশাল সাইজ। নেক্সট আমরা এটা কি এটা যেটা আসছে ডানকান।
এটা হলো ডানকান, এটাও আমেরিকার একটা বাণিজ্যিক ভ্যারাইটি
ওকে
ডানকান। এটার সাইজ শেপটাও কিন্তু ভালো লাগে।
ওকে,
ওই যে পাকার পরে পুরা তার কালারটা হইব ইয়েলো,
ওয়াও,
বেশ জুসি এই আমগুলা।
ডানকান।
ডানকান, ওদিকে চলো দোলে।
নাইস। ওকে,
এটাও সেম একই ভ্যারাইটি, তুমি ঘুরাই আনিলাও।
ডানকান। ওকে,
এটা মোটামুটি রেডি হয়ে গেছে অলমোস্ট।
আমি ধরলে কিন্তু ছুটি দিব, জুয়েল ভাই সুন্দর করে ধরবেন, আমি টুইস্ট করি।
Sugar love, Sugar love, এবং খুবই জুসি আম।
sugar. ওকে
এটা মিড ভ্যারাইটি, এটা হয়তো মাস দিনের মধ্যে এগুলা ফাঁকি যাবে আর কি, আমরা হারভেস্ট করতে পারবো। খুবই জুস, খুবই জুস।
ওকে, এমনিতে আপনি যারা আসলে ছাদ বাগান করেন বা সিলেটে যারা আসলে আম শৌখিন আম চাষি যারা আর কি আমর গাছ রুয়াইতে চান, তারার প্রতি আপনার কিতা অ্যাডভাইস হইব?
জি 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 জি।
এটা তো মিয়াজাকি না?
ওটাও আমি কইছিলাম যে ভার্সন আমি দেখাইমু।
ও
ওটা হইলো অরিজিনাল আরউইন, যেটা আমার আমেরিকা থেকে সংগ্রহ করা।
আরউইন।
আর আরউইন রে জাপান তারা ডেভেলপ করছে মিয়াজাকিতে।
ও
তো এটার মধ্যে তার রিয়েল সাইজ কালার ওটা।
ওয়াও।
তো সাদর লাগে যে আপনি প্রশ্ন করছেন, লো ভ্যারাইটি লো হাইটের গাছগুলা উত্তম, আর যেগুলা দরকার এভরি ইয়ার ধরবো কালারফুল ওগুলো, যেমন আরউইন হইতে পারে, তারপরে আমরা যে দেখাইলাম ওদিকে রসি গোল্ড, হানি কিস, এই টাইপের ভ্যারাইটি গুলা।
কোন আমটা বেশি ভালো? ওকে, নাম আমরা যদি একটু কই না, যেমন ওকে, ওয়াও, এটার তো সাইজ মাশাআল্লাহ। এটা দেখো, ওটা দেখো, ওদিকে দেখো, আমি ধরলে তো আবার পড়ে যাব। একটু আপনার ধরে দেখো, ও সাইড, ও সাইডটা, হ্যাঁ,
এটা হইলো জাকার্তা, যদিও ইন্দোনেশিয়ার রাজধানীর নাম জাকার্তা, কিন্তু ইন্দোনেশিয়ার আম নয়, আম আমেরিকার।
জাকার্তা। ও তারা রেসপেক্ট করি রাখছইন না কিতা না, হয়তো কৃষিবিদ যে ইন জাকার্তা হইতো।
জাকার্তা, হ্যাঁ।
এনিওয়ে, এটা অনেক
এই সবগুলাও জাকার্তা।
জাকার্তা এবং সাইজগুলা, ওয়াও, ও যে দেখো ভাই, তার আমরা ফজলির লাখান গেছে, এটা ফজলির চেয়ে আরেকটু বড়।
আরেকটা আম আমি মেনশন করাও লাগে।
ওয়াও। আচ্ছা, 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 এটা কিতা কালার?
এটা হইলো রুবি ম্যাঙ্গো।
ও, রুবি, আগুন একটা আগুন।
রুবি ম্যাঙ্গো। জি, জি। তার কালার দেখো।
Colour, wow.
এবং শেপটা অনেকটা মিয়াজাকি বা আরউইনের মতো, অনেকে ভুল মনে করতে পারে যে না, আসলে দুইটাই দুই ভ্যারাইটি। এবং পাতার লগেও কিন্তু আরউইনের মিক্স আছে, যথেষ্ট সিমিলারিটি, কিন্তু কালার যখন হইব পাকার পরে তখন ডিফারেন্ট। মিয়াজাকি কিন্তু আরো রেডিশ হইব, ডিপ রেড হইব উঠে, কিন্তু এটা একটু ইয়েলিশ।
ওকে, মজাটা কিরকম? খাইতে তো
না, এই মিয়াজাকির চেয়ে এটা টেস্টি।
এটা বেশি টেস্টি।
মিয়াজাকি অ্যাকচুয়ালি পুষ্টি বেনিফিটটা বেশি, সুইট তুলনামূলক কম। বা এটাও একই ভ্যারাইটি।
ওকে, আমরা এটা আতো রাখি। আর ও দেখলাম আমরা রেড আইভরি, গতবার আমরা রেড আইভরি দেখছিলাম, এমন সাইজর আইছিল, আর ও তো বেশি আইছিল। ও হইলো রেড আইভরি, এটা কোন এলাকার আম?
রেড আইভরি, হ্যাঁ। এটা অরিজিন থাইল্যান্ড, তবে এটা ফেমাস বেশি চায়না। চায়নাতে এটা অনেক বাণিজ্যিক বাগান আছে। এটা অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল আইটেম হিসাবে ভালো, ম্যাঙ্গো চিপস টিপস, ও টাইপের জুস টুস, স্মুদি। ফ্রেশ খাওয়ার ক্ষেত্রে স্বাদ একটু কম। যারা আম মিষ্টি হিসাবে পছন্দ করে তার কাছে এটা স্বাদ অতটা টেস্ট লাগতো না। ওকে। এমনি দেখার ক্ষেত্রে অতুলনীয়। এটা হইলো হানি ডিউ। হানি ডিউ নামটা তো খুব সুন্দর এবং আমটা একটু বেঁকা হয় এবং সাইজও মাশাআল্লাহ অন্যান্য আমর চেয়ে একটু ডিফারেন্ট।
ওকে, এটা কোন জায়গার আম?
এটাও থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, হ্যাঁ।
ওকে।
আর হানি গোল্ড একটা আছে অস্ট্রেলিয়ার, এটাও বেস্ট একটা কমার্শিয়াল ভ্যারাইটি, আমরা সংগ্রহ করছি, এখনো ফল বেয়ার হইছে না।
ওয়াও, এটার কালারটাও নাইস, ভেরি
জি, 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 জি। এটা হইলো টমি এটকিন। এটা যদি ওয়ার্ল্ডর আমরা 10টা কমার্শিয়াল ভ্যারাইটি খুঁজি, তার মধ্যে এটা একটা।
এই দুইটা দেখো, ভেরি নাইস। ওকে, নেক্সট এদিকে আছে।
এটা দুইটাই টমি এটকিন।
ওকে, প্রচুর।
কিন্তু আমরা দেশে যে পালমার, এটা কিন্তু স্বাদে ভিন্নতা আছে, যদিও লুক অনেকটা কাছাকাছি, স্বাদের দিক থেকে ভিন্নতা।
আর এই বড় মামা কিতা ইন?
<laughs> এটা তো কালার মাশাআল্লাহ।
যে বড় একটা। যে বিশাল সাইজও তাই। এটার নাম কিতা?
এটা এখনো আমরা ফাইন্ড আউট করতাম পারছি না। আর উপরে দেখো আর একটা আম আছে ডিফারেন্ট।
ওকে, এক গাছের মাঝে কয়েক জাত আম, মানে?
জি, জি, ওটা মেইন গাছ কিউজাই, আর কিউজাইর মধ্যে এটা আমরা গ্রাফট করছিলাম।
ওকে, নাইস।
আর ওদিকে যদি দেখেন, এই গাছে এখন 54 ভ্যারাইটি গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন এটা একটা, এটা একটা, এই যে গ্রাফট জায়গাগুলা, হ্যাঁ, আবার এই যে আছে, এই যে আছে, এই যে আছে।
এক গাছে 54 জাতি আম।
মানে অলমোস্ট এখানো 54 ভ্যারাইটি গ্রাফটেড। আমরা নেক্সট ইয়ার একটা 100 করার ইচ্ছা আছে, ও ডালগুলো আরো একটু বড় হয়ে গেলে তখন ওগুলার মাথায় মাথায় আবার গ্রাফট করা হইব।
ওয়াও, এটা বিশাল সাইজ। ওয়াও, এটা কি এখনো আইডেন্টিফাই?
এটা চাইনিজ একটা ভ্যারাইটি, আমরা এখন এটা গোপন রাখলাম, পরবর্তীতে আমরা এটা নাম প্রকাশ করবো।
রিভিল করা হইব। ওকে। কি জাত ভাই? এটা বোল্ডারর লাখান, জাফলঙ্গি বোল্ডার।
এটা মার্লে।
মার্লে।
মার্লে, এটাও আমেরিকা। এখন এটার নাম তারা পরিবর্তন করে অল সামার নাম দিছে আর কি।
অল সামার। এটাও কি লেট ভ্যারাইটি? না,
জি, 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 লেট ভ্যারাইটি।
ওকে।
এবং এটা সিজনের মধ্যে সবচেয়ে লম্বা সময় গাছে ফ্রুট বেয়ার করবো। আপনার যদি ইচ্ছা হয় খাইতা, আপনি হারভেস্ট করুকা, ঘরো 6-7 দিন রাখলে সফট হইব, তখন টেস্ট করতে পারবা।
ও, বেশি সময় পরে খাওয়া যায়।
জি, জি। এটাও একটা কালারফুল, বাইরের একটা আম, খুব সুন্দর এবং ফ্রুট বেয়ারিংও খুব ভালা এবং টেস্টও ভালা।
আর একটা কিতা ভাই, এই যে
এটা মায়া আর কি, হ্যাঁ। আর এটা হইলো ভ্যান ডাইক, ওদিকে যাউক্কা।
ওটা না নি?
হ্যাঁ।
ও গাছ।
ওদিকে যাউক্কা আছে।
ওকে, ওকে। ও, আর
এটা আমেরিকার আম, কালার দেখা আর।
ওয়াও, যে সুন্দর কালার।
আমার দেখা মতে কালারের মধ্যে সবচেয়ে
এগুলো কিতা ভ্যান ডাইক নি?
ভ্যান ডাইক, জি, জি, পড়ে গেছে। আসলে হারভেস্টের টাইম এগুলা আছে, এগুলো তো মিড ভ্যারাইটি অলরেডি, এগুলা সিজন হয়ে গেছে হারভেস্ট করার।
এটা এগুলা খাইতে কিরকম?
এগুলোও টেস্টি এবং ফ্লেভার গুলা খুব মজার এগুলার। ভ্যান ডাইক, আমেরিকান।
পুরা আপেল। দেখিয়াও লাগে খাই, কামড় দিয়ে খাইলাম।
এটা আসলে খুবই নাম করা একটা জাত। এটার নাম হইলো হেডেন।
হেডেন।
হেডেন এবং আমেরিকার অনেক বাণিজ্যিক জাত এবং এটা থেকে বর্তমানে 25 থেকে 30টা অনেক উন্নত মানের জাত তৈরি করা হয়েছে ওটার বীজ থেকে, যেটা চান্স সিডলিং করে হয়, যে সেম একই গুলা হেডেন।
ওয়াও।
হেডেন। আমরা আসলে অনেকগুলা চারা করছি তো, যার লাগি ডাল কাটায় গাছ একটু দুর্বল হয়েছে আর কি।
ওকে, আর এদিকে এইগুলা?
এটা হইলো কেনজিংটন প্রাইড, এটা একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
অস্ট্রেলিয়াও আছে আমরা দেশে, নেই? আচ্ছা। কতটা দেশর, ইয়া, এখন কিন্তু আপনি ধরা খাইছেন না। হ্যাঁ,
ওকে। আপনার লাগি আচ্ছা যে
আচ্ছা, আমার লাগি না। এটা কি কাঁচা খাওয়া যায়নি?
খাওয়া যাইব।
এইটা দেশি আমর ঘ্রাণ আছে।
একটু যে সফট হয়ে গেছে অলরেডি।
টোটাল কতটা দেশর আম আছে?
যত দেশো আম হয় সো ফার।
পৃথিবীর সব দেশর আম।
অলমোস্ট। আমরা নেক্সট ইয়ার আমি আশাবাদী 300 আমরা আশা করাম দেখাইতে
ফলন হয়ে যাবো আর কি, হ্যাঁ। এবার তো 155টার মতো।
155টার মতন। আমরা 300 তো এই মুহূর্তে প্লাস আছে, আমরা আগামী বছর আইতে আইতে তো ইনশাআল্লাহ আরো কালেকশন হইব।
আসলে স্বল্প সময়ে গাছে গাছে গিয়ে এই প্রায় 300 প্রকারের যে আমের গাছ আছে এবং আম সহ দেখানো সম্ভব না। তো এই বছর 126 জাতের তাদের যে হারভেস্ট করা হয়েছে, সেই হারভেস্ট করা ফল আপনাদেরকে দেখাবো, তবে আগামী পর্বে।